রোজা রাখতা লাগি যুবক হলে বেশি রোজা রাখিও, মা বোন রোজা বেশি রাখবা। নবীজি ফরমান রোজা হইয়া থাকলো ডাল স্বরূপ, রোজায় মানুষের হর গুণার থাকি বাঁচায়, হর অপকর্মর থাকি বাঁচায়। রোজা জিহাদর ময়দানত ডালে কি ব্যবহার করা হয় না? এক হাত তলোয়ার, এক হাত ডাল খেনে ও গেট থেকে অন্য আপনার বিপক্ষ মানুষ যারা আছে, বিরোধী মানুষ যারা আছে, আপনারা যখন আক্রমণ করবো আপনি ওগু দিয়া প্রতিহত করেন, অর্থাৎ আঘাত করেন, ওলা না? তো নবীজি ফরমান রোজা হইয়া থাকলো ওলা চৌকরের হেফাজত, জবানের হেফাজত, শরীরের হেফাজত। যুব সমাজে সময় হওয়ার বাদে যদি বিয়া করতে না পারো তো তোমাদের দায়িত্ব হইল রোজা রাখা। শরীরের এনার্জি ডাউন করতে, নফসে কন্ট্রোল করতে, চৌকরে কন্ট্রোল করতে রোজা রাখতা। আর রোজা যখন রাখবা পরনারীর প্রেম করতা নাই, অন্যান্য মেয়ে জাতির সামনে গিয়ে আলাদিলা করতা নাই, রোজায় আপনার দাবাইয়া রাখি লিব, অর্থাৎ গুণার থেকে বাঁচাইতে পারবো। এর লাগি বছর 33টা রোজা নফল রাখবা, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখলে নবীজি ফরমায় আল্লাহ 30টা রোজা রাখার সওয়াব দিবা। হোক সুবহানাল্লাহ। আর যদি আপনি 3 11 33 আর ফরজ রোজা 30 63টা রোজা যদি বছর রাখতে পারেন, শাবানোর 14 রাত শবে বরাতর বাদে শরীরে যদি মানেতে রাখতা রোজা না রাখলে অসুবিধা নাই, কিন্তু এর ভিতরে রাখিলা কুয়া, যদি 3 দিন পারেন না তে মাসের যে কোনো 3 দিন রোজা রাখুক কুয়া। আর যদি বুধভাই আপনি শাবানোর 15 দিন যে বাদে রয়, এই 15 দিন আপনি খাইয়া ফরজ রোজার লাগি প্রস্তুতি নিতা, এই হিসাবে নফল রোজা না রাখাটা বালা। আর যদি বুধবাই শরীরে মানে তে রাখুক কুয়া, ও 3 11 33 আর ফরজ 30 63টা রোজা যদি কোনো উম্মতে মুহাম্মদ দিয়ে বছর রাখে, নবীজি ফরমান আকালাত দাহরা কুল্লাহু ওয়া সামাদ দাহরা কুল্লাহু, আমার উম্মতে সারা বছর খাইলো, সারা বছর রোজা রাখলো। হুকা সুবহানাল্লাহ। এর লাগি রোজা রাখবা, রোজা রাখবা তো ভাই, যুবক হলে রোজা রাখিও। দুই সুরত, পুরুষ আর নারী উপযুক্ত হওয়ার বাদে বিয়া দিলেই বা মা বাপে যদি বিয়া দিতে পারেন না তে কইবা রোজা রাখতা, টেকায় মানেন না, বাড়িয়ে করে মানেন না, ক্যাপাসিটি মানেন না, খাওয়াইতে পারতো না, ভরণ পোষণ দিতে পারতো না, তে রোজা রাখুক। আর যদি বুধবা না সারা পারবো তে তারা বিয়া দেখুয়া। এর লাগি উপযুক্ত ছেলে আর মেয়ে হওয়ার বাদে মা বাবার দায়িত্ব তারা বিয়া দিয়া দেওয়া, এগু মা বাবার হকর ভিতরে পড়ে। হে উপযুক্ত হওয়ার বাদে তারে বিয়া দিয়া দেওয়া প্রত্যেক মা বাবার দায়িত্ব। আর যদি বুধ ভাই না আমার ফুয়ারে বিয়া দিয়া খাম হইতো না, তো শরীয়তর মাসলা হইল আপনি বিয়া না দিয়া তারা হোক রোজা রাখতা।